আজ আমাদের এলাকায় করলো মাইকিং। মাইকিং শুনে বন্ধু হয়ে গেল অস্থির, তাই চলে গেলাম মেলায়। মেলায় খুব জমজমাট পরিবেশ, রাস্তাটাও খুব সুন্দর করে সাজিয়েছে। প্রথমে আমরা মেলার ভিতরে প্রবেশ করলাম, দেখলাম লোকে লোকারণ্য, অনেক মানুষের ভিড়। এই আঙ্কেল তো দেখি ক্যামেরা দেখে তাকিয়ে আছে, তাই আঙ্কেলের পিছন পিছন আমরাও চলে গেলাম। দেখলাম বাহারি পণ্য, তাই ঘুরে ঘুরে প্রত্যেকটা দোকান দেখলাম। আমি কোটের দোকানে ঢুকে পড়লাম। কোটটা চাইলো 1400 টাকা, কিন্তু পকেটে ছিল মাত্র 1000, তাই মানে মানে কেটে পড়লাম। এখানে অনেক বাহারি রঙের কাপড় উঠছে, দেখতেছি অনেক ভালো ভালো কাপড় উঠছে। মেয়েদের জুয়েলারি সহ আরও আছে নিত্য প্রয়োজনীয় অনেক কিছু। মেয়েদের আচারও আছে ফেভারিট। আপনারা এখানে চাইলে খুব অল্প দামে প্রোডাক্টগুলো কিনে নিতে পারেন। ছোট ছোট হাঁটি হাঁটি পা আমরা এগোতে থাকলাম। দেখলাম এখানে ছোট বাচ্চাদেরও প্রোডাক্ট আছে, খেলনা টেলনা থেকে শুরু করে কিছুই বাদ নাই। এখানে মেয়েদের মেকআপের প্রোডাক্টও আছে। পছন্দ হলো সব কিছুই, কিন্তু আমার জন্য ছিল না কিছুই। সব দেখি মেয়েদের প্রোডাক্ট। জিনিস ছিল কম দামি, তাই পকেট জিনিস ছিল কম দামি, তাও পকেট করছিল মানে মানে। মেলার মাঝখানে দেখা গেল ফুচকা, ফুচকা খেয়ে হয়ে যাব মুটকা। এখানে পেয়ে গেলাম ঘর সাজানোর অনেক হরেক রকমের জিনিস, কিন্তু আমার তো ঘর নেই, ব্যাচেলার মানুষ, কি করব। তাই আরেকটা দিকে হাঁটা শুরু করলাম। বিভিন্ন ধরনের ফুলের টবও আছে এখানে। মেলা থেকে বের হয়ে চলে গেলাম বিরিয়ানি খেতে। আমি বললাম বিরিয়ানি, কিন্তু বন্ধু বলে বিরিয়ানি। বিরিয়ানিটা একটু বেশি লবণ হলেও, বিরিয়ানিটা একটু লবণ ছিল, তাও ছিল মজার, তাই রেটিং দিলাম 10-এ 8। লোকটা আমাদেরকে দেখে অনেক বেশি এক্সাইটেড হয়ে গিয়েছিল, মনে করছিল আমরা food ব্লগ বানাচ্ছি, কিন্তু আমরা food ব্লগ যে বানাচ্ছি এটা ওনাকে বুঝতে দেইনি।